আজকে আমি দেখাবো ই ডিস্ট্রিক্ট টু পয়েন্ট জিরোতে আপনি আপনার ট্রেড লাইসেন্স, আপনি মিউনিসিপ্যালিটি এলাকায় যদি বসবাস ব্যবসায়ী হয়ে থাকেন অবশ্যই আপনার ট্রেড লাইসেন্স বানিয়ে ফেলুন। সেই ভিডিওতে আমি দেখাবো যে আপনি আপনার ব্যবসার ট্রেড লাইসেন্স কিভাবে আপনি বানিয়ে নিতে পারবেন। আপনি বাড়িতে বসে বসেই এই কাজটি করে নিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই কাজটার জন্য প্রথমে কি করতে হবে। যদি আপনি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। তো চলুন আমি টু পয়েন্ট ই ডিস্ট্রিক্ট চলে এসেছি এবং ওয়েবসাইটে যে দেখতে পাচ্ছেন আর সাইন আপ রাইট সাইডে সাইন আপের ওপর ক্লিক করে নিচ্ছি। আপনি যদি নতুন রেজিস্ট্রেশন হয়ে করে থাকেন, আগে আপনি লগ ইন করে থাকেন, তাহলে অবশ্যই লগ ইন করে নিতে হবে। আদারওয়াইজ আপনি যদি নতুন রেজিস্ট্রেশন হন, মানে আপনি নতুনভাবে একদম লগ ইন করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। কীভাবে করবেন? প্রথমেই লগ ইন এবং সাইন আপের ওপর ক্লিক করবেন এবং এই একটা ড্যাশবোর্ড আসবে। নিচে দেখুন অরেঞ্জ কালারের রেজিস্টার অপশান লেখা আছে, এর ওপরে ক্লিক করে আপনার নাম, first name, last name, middle name, mobile number, email I D এবং আপনার ইউজার নেম আপনি দিয়ে এবং রেজিস্টারের ওপর ক্লিক করে নেবেন। রেজিস্টারে ক্লিক করার পরে আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবে ওটিপির জন্য। মোবাইল এবং ইমেলে ওটিপি লাগবে। ওটিপি দিয়ে আপনি আপনার পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন এবং পাসওয়ার্ড ক্রিয়েট করে নেওয়ার পর আবার হোম ডিস্ট্রিক্ট অপশানে ক্লিক করে নেবেন। করার পরে আপনি আবার লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পরে এখানে আপনার ইউজার নেম এবং আপনাকে এখানে দেখুন দুটো ট্রিক দেওয়া আছে, send with O T P mobile, send with mail. আপনি মোবাইলে ওটিপি সেন্ড করেছি এবং ক্যাপচাটা দিয়ে সাইন ইন করে নিচ্ছি। সাইন ইন এবং আপনার মোবাইলে যদি আপনি করে থাকেন তাহলে মোবাইলে ওটিপি যাবে এবং মেল করে রাখলে মেলে ওটিপি যাবে। আমি মোবাইল যেহেতু করে রেখেছি মোবাইলে ওটিপিটা এখানে আমি দিয়ে নিচ্ছি। মোবাইলে ওটিপি আমি দিচ্ছি। এরপরে আমাকে করতে হবে সাবমিট অপশনের উপরে আবার ক্লিক করে নিতে হবে। আমি একদম E district two point zero ড্যাশবোর্ডে চলে আসব। এখানে আপনি টোটাল যে কাজ করছেন সেই ড্যাশবোর্ডে আমি চলে আসবো। টোটাল ডিস্ট্রিক্টের আমি যে কাজ করি সমস্ত জিনিস আমাকে এখানে দেখাচ্ছে। ওকে, তো আমাকে প্রথমেই করতে হবে ট্রেড লাইসেন্স। আজকে টপিক ট্রেড লাইসেন্স মিউনিসিপ্যালিটি এরিয়ার জন্য। মিউনিসিপ্যালিটি ব্যবসায়িক যদি হয়ে থাকেন অবশ্যই আপনি আপনার বাড়িতে বসেই ট্রেড লাইসেন্সটি অ্যাপ্লাই করে নেবেন এবং কত কী খরচা হবে, এর জন্য প্রসিড কী হবে, ডকুমেন্টস কী কী লাগবে, সমস্ত ডিটেলস এই ভিডিওয়ে আমি দেখাবো। প্রথমে আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করে নিয়ে এখানে প্রথমে দেখুন লাইসেন্সের উপর ক্লিক করে নেবেন। লাইসেন্স লেফট সাইডে দেখুন লাইসেন্সের উপর ক্লিক করে এবং একদম নিচে থেকে দু নম্বরে দেখুন দেওয়া আছে issuance of trade licence certificate municipal areas. Municipal এরিয়ার জন্য এই অপশানটা ক্লিক করে নেবেন এবং এখানে দেওয়া আছে আপনাকে কী কী ডকুমেন্টস লাগবে। আপনার একটা আইডেন্টিটি প্রুফ লাগবে, যেমন voter card, Aadhaar card, driving licence অথবা পাসপোর্ট, যে কোনো একটা আপনি এখানে অবশ্যই আপনার কাছে যে কোনো চারটের মধ্যেই চারটেই হয়ে থাকতে পারে, এটা কোনো প্রবলেম নেই। আর আপনার যদি বা যে জায়গায় আপনি বসবাস করছেন বা যেখানে আপনি দোকান করেছেন সেই জায়গায় আপনি বাড়িতে যদি ব্যবসা করে থাকেন অবশ্যই আপনার সেখানে ট্যাক্স রিসিপ্ট হবে। সেই ট্যাক্স রিসিপ্ট দিয়ে আপনি নিজস্ব ব্যবসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং যদি আপনার সেটা ভাড়া হয়ে থাকে আপনি অবশ্যই সেখান থেকে ভাড়া রিসিপ্ট অথবা আপনার যদি কোনো কোম্পানি ফার্ম হয়ে থাকে তাহলে সেখানে ডিড থেকে থাকবে, এই ডিড দিয়েও আপনি এখানে অ্যাপ্লাই করে নিতে পারবেন। যে কোনো দুটো অপশান। আপনার প্রথমত কথা হচ্ছে আপনার যে আইডেন্টি প্রুফ এবং সঙ্গে আরেকটা ডকুমেন্টস যেটা হচ্ছে আপনার ব্যবসার ডকুমেন্টস, বা আপনি যেখানে ব্যবসা করছেন তার জায়গাটা ট্রেড লাইসেন্স সরি যে ব্যবসা করছেন সেই জায়গার আপনার ট্যাক্সের রিসিপ্ট হতে পারে। এখানে দেখুন প্রথমে চলে এসেছি অ্যাপ্লিকেশন বেসিক ইনফরমেশন। এখানে আপনার অ্যাপ্লিকেশন বেসিক ইনফরমেশনে আপনাকে আপনার নাম, middle name, first name fill up করে নেবেন। তারপরে ডেট অফ বার্থ আপনার ফিল আপ করলে এজটা অটোমেটিক শো হয়ে যাবে এবং জেন্ডার, আপনার mobile number, email I D. Mobile number যখন দেবেন একটা চালু মোবাইল নাম্বার অবশ্যই দেবেন, আধার নাম্বার দেওয়ার আপনার কোনো দরকার নেই, আধার ইমেল দরকার নেই, শুধু আপনার মোবাইল নাম্বারটা দেবেন। মোবাইল নাম্বারে যেন ওটিপি যায় অবশ্যই চেক করে নেবেন, মোবাইল নাম্বারটা চালু থাকতে হবে। ওকে, তো এই ডিটেলস ফিল আপ করার পরে আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে নিচ্ছি। এখন ভেরিফাই অপশানটায় ক্লিক করতে হবে। ভেরিফাই অপশানে ক্লিক করে নেওয়ার পরে আপনার মোবাইলে একটা ওটিপি চলে যাবে। ওকে, এই ওটিপিটা যাওয়ার পরে আপনি সেই ওটিপিটা এখানে দিয়ে তারপরে এখানে ভ্যালিডেট করে নেবেন। ভ্যালিডেট করে নেবেন। ভ্যালিডেট করে নেওয়ার পরেই আপনাকে নেক্সট পেজে আবার চলে আসতে হবে। সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করুন, টোটাল ডিটেলসটা ফিল আপ করে। ওকে, নেক্সট পেজে দেখুন ওপরে বেসিক ইনফরমেশন ফিল আপ হয়ে গেছে এবং অ্যাড্রেস লাস্ট হচ্ছে details of business. Details of business খুবই ইম্পর্টেন্ট, এই জিনিসটা ভালো করে ফিল আপ করে নেবেন। আমি অবশ্যই আপনাকে দেখিয়ে দেবো কীভাবে আপনি এটাকে চুজ করবেন। তো চলুন নেক্সট, এটা হয়ে গেছে আমার বেসিক ইনফরমেশন এবং চলে এসেছি আমি এখন টু বাই থ্রি। দেখুন এখানে দেওয়া আছে অ্যাড্রেস। অ্যাড্রেস আপনার যে ব্যবসার অ্যাড্রেস আছে বা আপনার যে অ্যাড্রেস প্রুফ আপনি দেবেন, এখানে অবশ্যই দেওয়া আছে অ্যাড্রেস অফ বিজনেস, বিজনেসের অ্যাড্রেস চাইছে। তো বিজনেসের অ্যাড্রেস আপনার বাড়ির অ্যাড্রেসে যদি সেম থাকে তাহলে বাড়ির অ্যাড্রেস যেটা আপনি আইডেন্টি প্রুফ দেবেন সেটা অবশ্যই এই অ্যাড্রেসটা দেবেন। আপনার বাড়ির সঙ্গে যদি আলাদা ব্যবসা হয়ে থাকে, মানে আপনার আলাদা জায়গায় ব্যবসা, আপনি একটা আলাদা অ্যাড্রেস দিচ্ছেন, সেক্ষেত্রে আপনি আলাদা অ্যাড্রেসও দিতে পারবেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনার ডিভিশন, আপনার ডিস্ট্রিক্ট ওয়েস্ট বেঙ্গল যেহেতু হবেই, আমার ডিস্ট্রিক্ট বা আপনার সাব ডিভিশন, আরবান না রুরাল, মিউনিসিপ্যালিটি এবং মিউনিসিপ্যালিটি কত নম্বর ওয়ার্ড, সব আপনি চুজ ফিল আপ করে নেবেন এখান থেকে। ওকে, পোস্ট অফিস, আপনার যে পোস্ট অফিস, আপনি ডিস্ট্রিক্ট, পুলিশ স্টেশন, আপনার nearest holding sorry holding number, আপনি যে ট্যাক্স রিসিপ্ট দিয়েছেন তার হোল্ডিং নাম্বার আপনি এখানে ফিল আপ করে নেবেন। আপনি আপনার যেহেতু এখানে কমিউনিকেশন অ্যাড্রেস দেখুন যদি সেম হয়ে থাকে, আমার এখানে সেম, আমি এক্ষেত্রে সেম দিয়ে দিচ্ছি, same as the above address, ওপরেরটা এটা সেম, তাহলে আমাকে নিচেরটা ফিল আপ করতে হবে না। তারপরে সেভ অ্যান্ড ড্রাফটের ওপরে আবার ক্লিক করে নেবো, save and successfully draft. Okay, আবার নেক্সট অপশন দেখুন ফিল আপ করা হয়ে গেছে, সেভ অ্যান্ড নেক্সটের উপর আবার ক্লিক করে নেবেন। এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট ডিটেলস অফ বিজনেস, আপনার বিজনেসের ডিটেলস চেয়েছে। এখানে আপনার প্রথমে দেখুন যে অপশানটা আপনি পেয়েছেন, name of the firm of the company of the বিজনেসের নাম, আপনার যে বিজনেসের নাম আছে আপনি এই বিজনেসের নামটা এখানে ফিল আপ করে নেবেন, আপনি যা দিতে চাইছেন বা আপনার যে নামে বিজনেস চলছে। আপনি এখানে আপনার যে ক্যাটাগরি আছে আপনি ক্যাটাগরি অনুযায়ী ফিল আপ করে নেবেন। আপনার অনেক কিছু আছে এখানে দেওয়া, আপনার যেটা ম্যাচ করবে সেটা ফিল আপ করে নিতে পারবেন। এবং আমার যেটা ম্যাচ আমার প্রফেশনাল, প্রফেশনাল ক্ষেত্রে আমি ম্যাচ করে নেবো। প্রফেশনাল ক্ষেত্রে যেমন অনেক কিছু হয়, যারা হার্ডওয়্যার ব্যবসা করছেন, সিমেন্টের ব্যবসা করছেন, হ্যাঁ, তাদের ক্ষেত্রে প্রফেশনাল খুবই কাজে লাগবে। এখানে যাদের সাইবার ক্যাফে আছে বা আপনার অনলাইনে কাজ করে থাকেন, সিএসসি সেন্টার, সিএসপি সেন্টার আছে, তাদের জন্য প্রফেশনালি হবে। এখানে প্রফেশনাল করে নিয়ে আপনার বিজনেস কমিটমেন্ট, বিজনেসের টাইমটা দিয়ে দেবেন, ডেটটা, এবং সঙ্গে আপনার বিজনেসের অ্যানুয়াল ভ্যালুয়েশন কত দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে যে অ্যানুয়াল ফিস, আপনার যে অ্যানুয়াল ফিস লাগছে এটা আপনাকে দেখতে হবে। তো nature of the trade professional calling, এখানে দেখুন নেচার অফ বিজনেস, এটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে দেখুন আমি যখনই এখানে প্রফেশনাল সিলেক্ট করেছি ক্যাটাগরি ওপরে, তারই আন্ডারে এইগুলো আছে, কনস্ট্রাকশন, কনসালটেন্সি যা আছে আপনি প্রফেশনাল আন্ডারে যাবে, এবং কন্ট্রাক্টর সাপ্লাই যা আছে, contractor customer service point, cyber cafe যা আছে সমস্তটাই আপনি এখানে পেয়ে যাবেন। এই দেখুন ইন্টারনেট ক্যাফে, জেরক্স যা আছে সবই এর মধ্যে পেয়ে যাবেন, অনলাইন বিজনেস। তো এর মধ্যে আপনি যে কোনো একটা ফিল আপ করে নেবেন, চুজ করে নেবেন, যে কোনো বলতে আপনার যেটা ব্যবসার মধ্যে ম্যাচিং হচ্ছে সে দেখে করবেন। আর অ্যানুয়াল ফিস এরপর আপনি কীভাবে সিলেক্ট করবেন সেটাও আমি আপনাদের বলে দেবো। তো দেখুন প্রথমে আমি এখান থেকে চুজ করে নেব, আমার প্রফেশনাল সঙ্গে যেটা ম্যাচ খাচ্ছে সেটাই আমি এখান থেকে চুজ করে নেবো। এটা খুবই ইম্পর্টেন্ট, এর উপরই আপনার ট্রেড লাইসেন্সের ফিস কত সেটা আপনার শো করবে। তো দেখুন আমি এখানে যে আমার যে কন্ট্রাকচুয়াল সাপ্লাই ট্রেডার্স আমি এটা করে নিলাম। অ্যানুয়াল ফিস এখনও শো করছে না, কারণ আপনি যতক্ষণ না আপনার লাইসেন্স অ্যাপ্লাই ফর ইয়ার দিচ্ছেন ততক্ষণ এখানে শো করবে না। আপনার এখানে workshop address, godown address সমস্ত দিয়ে দিলেন। এক বছর তিন বছর যে কোনো আপনি যে বছরে অ্যাপ্লাই করবেন, তিন বছর হলে চার হাজার পাঁচশো, পনেরোশো টাকা করে, এবং অ্যাপ্লিকেশান ফিস আপনার একশো কুড়ি টাকা করে। তো আমি এখানে এক বছরই করে নিলাম, কারণ এক বছরে যেহেতু করছি পনেরোশো টাকা প্লাস একশো কুড়ি টাকা, ষোলোশো কুড়ি টাকা আমাকে এখানে পেমেন্ট করে দিতে হবে। কীভাবে পেমেন্ট করবেন আমি আপনাকে দেখিয়ে দেবো। Details of ownership authorise person, আমি এখানে যে ওনার আছেন তার ডিটেলসটা কীভাবে ফিল আপ করবেন। এখন এখানে type of business, name, mobile number, email I D এবং অ্যাকশন। অ্যাড ওপরে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ, অ্যাড ওটা ক্লিক করে এখানে ওনারশিপ দিয়ে দেবেন। আপনি প্রোপাইটার অথবা পার্টনার হতে পারেন, প্রোপাইটার হলে প্রোপাইটার, ডিরেক্টর হলে ডিরেক্টর, যা হবে সেটা দিয়ে দেবেন। নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেস পুরো ফিল আপ করে নেবেন। ইমেল আইডি দেওয়ার পরে ওকে অপশানটায় ক্লিক করে নেবেন। এখানে ডিটেলসটা ফিল আপ হয়ে যাবে। ফিল আপ করার পরে আবার এখানে বক্সটায় টিক দিয়ে নেবেন। টিক দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি আবার সেভ অ্যান্ড ড্রাফটের ওপরে ক্লিক করে নেবেন। সেভ হয়ে গেলে preview of details, preview of ডিটেলসে click করলে আপনার ডিটেলসটা এখানে শো হয়ে যাবে। আপনি ডিটেলসটা ভালো করে একবার চেক করে নেবেন যাতে কোনো ভুল না হয়। ওকে, এটা আমি আবার ক্লোজ করে দেবো। ক্লোজ করার পরে দেখুন প্রিভিউ সার্টিফিকেট, এটাই আপনার প্রিভিউ সার্টিফিকেট, এই যে ডাউনলোড হয়ে গেল। এই প্রিভিউ সার্টিফিকেটটা আপনি একবার চেক করে নেবেন। চেক করার পরে এখানে দেখুন আপনি এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এরকম প্রিভিউ সার্টিফিকেট আসবে। এখানে অ্যাপ্লিকেশন নাম্বার কিছু আসবে না, জাস্ট প্রিভিউ আসবে দেখার জন্য। এরপরে নেক্সট অপশন আসবে, যে আপনি এখানে প্রিভিউ করে নেওয়ার পরে নেক্সট আসবে সাবমিট। সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনাকে ডকুমেন্টস আপলোড করতে হবে। ডকুমেন্টস আপলোড করে আপনার পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট করলেই আপনার আপনি যে ট্রেড লাইসেন্স আপনি এখানে স্যাম্পল কপি দেখলেন, সেই লাইসেন্সটা আপনার ডাউনলোড হয়ে যাবে। এ দেখুন আমি এখানে অ্যাটাচমেন্ট অফ আপলোডিং করে নিচ্ছি। এখানে প্যান কার্ড শো করছে, আইডেন্টিফিকেশন প্রুফে প্যান কার্ড। তো এখানে আপনাকে একটা ডকুমেন্টস আপলোড করে দেবো, আধার কার্ড, ভোটার কার্ড যে কোনো একটা, এবং প্রুফ অফ ওনারশিপ এখানেও একটা এনওসি। দেখুন আমি সিলেক্ট করে নিচ্ছি ওপরে আধার কার্ড, প্যান কার্ড যে কোনো একটা, ভোটার আইডি। ওকে, এবং রাইট সাইডে দেখুন অ্যাটাচ ফাইল এবং এই যে ভোটার কার্ডের অ্যাটাচ ফাইল এখানে করে নেবেন। একশো পঞ্চাশ কেবির মধ্যে রাখবেন স্ক্যান করে। প্রুফ অফ ওনারশিপ, এখানেও দেখুন অ্যাটাচমেন্ট ফাইল এনওসি এনওসি দেওয়া আছে এবং আপনার যদি যে ডকুমেন্টস আছে ওনারশিপের যে কোনো ডকুমেন্টস, ট্যাক্স, প্রপার্টি রিসিপ্ট, আপনি ফটো আইডি যে কোনো একটা হবে, এখানে টিক করে নেবেন, অ্যাকসেপ্ট এবং সাবমিট করে নেবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনাকে এখানে পেমেন্ট অপশান দেবে, পেমেন্ট করে দিলেই আপনার ট্রেড লাইসেন্স যেটা করেছেন সেটার সঙ্গে সঙ্গে সাবমিট অপশানের উপরে ক্লিক করে নেওয়ার সঙ্গে সঙ্গে পেমেন্ট অপশানে পেমেন্ট করে দিলেই আপনি আপনার ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করে নেওয়ার সঙ্গে সঙ্গে ড্যাশবোর্ডে ক্লিক করলাম, আমি পেমেন্ট করে দিয়েছি। এ দেখুন এখানে আপনার ট্রেড লাইসেন্স যেটা আছে এখানে ডাউনলোড অপশানে গিয়ে এখানে দেখিয়ে দিচ্ছি আপনাকে, এখানে স্ট্যাটাস কিছু দেয়নি। এখানে এডিট কেস, আপনার যদি কোনো এডিট থাকে আপনি চেক করতে পারবেন, এখান থেকেও এসেও পেমেন্ট করতে পারবেন। ওকে, তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটিকে আপনি কমেন্টস করে জানাবেন আপনার কেমন লেগেছে। আশা করি পরবর্তীকালে আরও আরও নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। Thank you বন্ধুরা।